পানি দেখেছি পানির তলে বীজগুলো তলিয়ে আছে, নষ্ট হয়ে গেছে। আলি খেতে মাছ, কাতল মাছ, কই মাছ ভেসে বেড়াচ্ছে। আমাদের কাছে খুব খারাপ লাগেছে, কারণ এইটাই পর আমরা এটা বাংলাদেশ নির্ভরশীল কৃষির পর।
আজকে আমরা সরাসরি চলে আসলাম মাঠ পর্যায়ে, দেখবো মাঠের কি অবস্থা। বৃষ্টির কারণে অনেকের জমিতে দেখেছি মাছ ভেসে বেড়াচ্ছে, কই মাছ দৌড়ে বেড়াচ্ছে। আমাদের এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ। আমরা আজকে দেখতে এলাম মাঠে আমাদের হালিগুলো কি অবস্থা হয়েছে, কারণ বৃষ্টিও আমাদের এখানে প্রচুর পরিমাণ হয়েছে। কারণ আমরা সবসময় মূলত উঁচু জায়গায় হালিগুলো ফেলার চেষ্টা করি, কারণ আমরা সবসময় সতর্ক থাকি। কারণ বীজগুলো ফেলার পরে কোনো ধরনের বৃষ্টি হওয়ার পরে পানি বেঁধে এগুলো যদি নষ্ট না হয়ে যায় সেগুলো আমরা একটু লক্ষ্য রাখি।
চলে আসলাম মাঠে, অনেক দূর, মাঠে প্রচুর কেদা। আর দেখতে আইলাম আমাদের এই গ্রামে আর এগুলো পেঁয়াজের বীজগুলো ফেলা হয়েছে, সেগুলো একটু দেখার জন্য। আর গতকাল প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির মাঝে অনেকের ক্ষতি হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় বৃষ্টিতে তেমন কোনো একটা প্রভাব পড়েনি। তার ভিতরে দেখলাম এই যে আলিগুলো একটু মানে অন্যরকম হয়ে গেছে। যদি এরপরে আবার যদি বৃষ্টি হয় তাহলে সে তো কিন্তু আমাদের ক্ষতি হতে পারে। এ পর্যন্ত আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আর আশা করি আর বৃষ্টি যদি না নামে আর কোনো ক্ষতি হবে না।
আমাদের তেমন কোনো ক্ষতি হবে না।
আর এই দেখতে পাচ্ছেন এই যে বীজের বীজগুলো কত সুন্দরভাবে দেখছেন উঠেছে। আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমাদের কেউ আগে, কেউ পিছে, কেউ ফেলাচ্ছে, কেউ ফেলাবে, এইভাবেই কিন্তু হালিগুলো ফেলানো হয়। কারণ আমরা যদি একসাথে হালিগুলো ফেলি তাহলে একসাথে সম্ভবত পেঁয়াজ লাগানো সম্ভব না, সেজন্য আমরা আগ পিস করে এই বীজগুলো ফেলাই সকলে মিলতাল করে। আর মূলত এই পেঁয়াজ আমাদের সর্বোচ্চ শীর্ষ পর্যায়ে একটা কৃষকের ফসল, কারণ আমরা এই ফরিদপুরবাসী এই পেঁয়াজের পরেই আমরা নির্ভরশীল থাকি। কারণ পেঁয়াজ আমাদের সবথেকে যে বড় চাহিদাটা মেটায়।
বড় একটা ফসল। হুম।
আর এটাই আমাদের, আমরা আগে ছিল সোনালি আঁশ, পাট, ধান, এখন এড়িয়ে এখন আমাদের শীর্ষ পর্যায়ে চলে এসেছে পেঁয়াজ।
পেঁয়াজ।
এই পেঁয়াজ আমাদের মাঝে জনপ্রিয় উঠে হয়ে উঠেছে। আশা করি দেখলেন আপনারা পেঁয়াজের বীজগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, আর পুরো জমিটাই কিন্তু একইভাবে আছে। দেখুন এখন পর্যন্ত কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা আমরা দেখতে পাইনি। আর আশেপাশে সবার জমি কিন্তু একই অবস্থা, খুব ভালো আছে। এই পাশেটা একটু দেখাও, এই যে এই পাশে ওই পাশে সবাই কিন্তু ভালো আছে। যদি উপরওয়ালার প্রতি আমরা নির্ভরশীলতা থাকি। যদি এই অবস্থায় যদি আবহাওয়াটা কেটে যায় তাহলে আমাদের সম্ভবত আর ক্ষতি হবে না। আর যে যা হয়েছে আমাদের জন্য মঙ্গল, খুব ভালো হয়েছে। ডানি ভাই যারা এই আলিগুলো ফেলেছেন তার তাদের জন্য খুব একটা ক্ষতিকর একটা বিষয়। তারা অনেকেই পানি দেখেছি, পানির তলে বীজগুলো তলিয়ে আছে, নষ্ট হয়ে গেছে। আলি খেতে মাছ, কাতল মাছ, কই মাছ ভেসে বেড়াচ্ছে। আমাদের কাছে খুব খারাপ লাগেছে, কারণ এইটাই পর আমরা এটা বাংলাদেশ নির্ভরশীল কৃষির পর, সে কৃষিটা যদি ধ্বংস হয়ে যায় তাহলে কিন্তু কৃষক থাকবে না, আর দেশও আস্তে আস্তে ধ্বংসের মুখে চলে আসবে। আশা করি আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সবার মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে দিবেন। যাদের ক্ষয়ক্ষতি হয়েছে এই ক্ষয়ক্ষতির থেকে যদি আমরা একটু এড়িয়ে চলতে পারি, সতর্ক হয়ে থাকবো। আর একটা জিনিস বোঝাই, সাধারণভাবে এই যে জিনিসটা দেখুন, এই যে আমরা কিন্তু সাইড দিয়ে যে বেডগুলো করেছি, এই বেডগুলো করার উদ্দেশ্য একটাই, যদি খেতে কোনো ধরনের পানি বেঁধে যায় তাহলে আমরা এখান থেকে লাইন কেটে দিতে পারবো। এই দেখছেন এই যে ড্রেনটা, ড্রেনটা করেছি মূলত কিসের জন্য, এখান থেকে এই যে এখান থেকে আমরা কেটে দিলে পরে এই ক্ষেত্রে চলে যাবে, এই ক্ষেত্রে কেটে দিলে পরে আর ক্ষেত্রে পানি চলে যাবে, মানে মূলত পানির দফে চলে যাবে। আমাদের এখানে খুব উঁচু জায়গা, আর এই উঁচু জায়গায় আমরা আলিগুলো দিয়েছি মূলত কিসের জন্য, যদি পানি বেঁধে নষ্ট না হয়। আর আপনারা সবসময় সতর্ক থাকবেন, সতর্ক কখনো মান নেই। আপনারা একটা জিনিস সবসময় সতর্ক বলতে বোঝায় যেটা, কখনো আপনার নিচু জমিতে আলি ফেলবেন না, কখন কি হয়ে বসে সেটা বলে বোঝানো সম্ভব না। সেজন্য আপনারা চেষ্টা করবেন মূলত এই যে আমাদের মতন উঁচু জমিতে বীজগুলো ফেলার জন্য। দেখুন বৃষ্টি কিন্তু আমাদের এখানেও হয়েছে, তাতে কিন্তু আমাদের বেশি একটা ক্ষয়ক্ষতি হয় না। কিসের জন্য? আমরা উঁচু জায়গায় বীজগুলো ফেলেছি, কারণ অনেক টাকা খরচ করতে হয় ভাই, এই বীজগুলোর পিছনে অনেক টাকা খরচ করতে হয়। সেই টাকাটা যদি একেবারে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা মাঠে পড়ে মারা যাব।